ভাই কত হলো?
2 লাখ 70।
2 লাখ কত নিয়েছে?
420।
1,14,000-এ সুঠামদের গরু নিয়ে যাচ্ছে। বলো রে বলো, সুঠামদের একটা গরু কিন্তু এই গাবতলির হাট থেকে নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা আছি রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের সামনে। আজ শুক্রবার 14 জুন 2024, আর মাত্র দুদিন পরই পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুল আজহা উপলক্ষে এই মেইন গেট দিয়ে ক্রেতারা হাট থেকে কেমন দামে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরই মধ্যেই দেখতে পাচ্ছি যে অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে। এটা কত হয়েছে ভাই?
81 81।
এ গরু কয়? গরু দেখি না তো, সরো না। এই যে দর্শক দেখেন 81,000-এ নিয়েছে। তো আসেন আমরা পিছনের দিকে চলে যাব, দেখাবো যে কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে। দর্শক মাশাআল্লাহ সুঠামদের একটা গরু দেখছি। ভাই কত হলো?
2 লাখ 70।
2,72,000। জি গরু নিয়ে খুশি তো? ওরে মরণ রে, 2,72,000-এর একটা গরু নিয়ে যাচ্ছে, যেটা দেখার মতো।
দেখি ভাই আমি ভাই
সই বেশ তিরিং বিরিং করছে। এই গাবতলির হাট থেকে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, সত্যি জমে গেছে এই ঘাটের মেইন রাস্তায় কোরবানির গরুগুলো নিয়ে কিন্তু উৎফুল্লতার সাথে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ সুঠামদের একটা গরু দেখছি, কত নিয়েছে?
420।
4.20। মাশাআল্লাহ দেখার মতো হাতির মতো সুঠামদের একটা গরু। কোথা থেকে আসছিলেন?
বাসাবো।
আচ্ছা, চাইছিল কত?
470। নাসির ভাইয়ের থেকে।
ও নাসির ভাইয়ের গরু, ওরে জমে গেছে। আহারে হাটের সেরা গরু। গরু নিয়ে খুশি তো? এর আগে কি গরু নিতেন এরকম হাটে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক এরই মধ্যেই দেখেন একেবারে 4,20,000-এ সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এই পাশে ভাই কত কত জানতে পারলাম না, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ও জমে গেছে দর্শক, আসেন। মাশাআল্লাহ সুঠামদের একটা গরু কিন্তু এই গাবতলী হাট থেকে হয়ে গেল। ভাই কত হয়েছে?
1,61,000।
আচ্ছা আচ্ছা, চাইছিল কত ওনারা?
চাইছিল 2 লাখ।
আজকে দাম কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো, সুন্দর, কমই আছে।
কমই আছে? বাহ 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 বাহ, জমে গেছে। দাম বলছে আজকে কম। এই হাসিল ঘরের সামনে আমরা আছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কত দামে গরু কিনছে কে। ভাই কত হলো?
1 লাখ 14 ভাই।
1,14,000-এ সুঠামদের গরু নিয়ে যাচ্ছে। বলো রে বলো, জোরসে মারো, আরো জোরে। 1 লাখ।
গরু 1 লাখ 90।
কত? আরে হাতির মতো গরু এই গাবতলির হাট থেকে 1,90,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। আহারে পানির দামে গরু। বাহ, এর মধ্যে জোড়া মহিষ পিছনে। ভাই কত হলো?
সালাম আলাইকুম ভাই, 1,68,000।
1,68,000। গরু নিয়ে খুশি তো? দাম কিরকম মনে হচ্ছে, পানির দাম নাকি?
আলহামদুলিল্লাহ, মনে হয় এরকমই।
তাই না? ওকে দর্শক 1,68,000-এ নিয়ে যাচ্ছে। বলো রে বলো, আরে বলো, 1 লাখ 60। 1 লাখ 60 না, চাইছিল কত?
1 লাখ 60। 1 লাখ 70।
বাহ, 1 লাখ 60 সুঠাম দেহের গরু নিয়ে যাচ্ছে। বলো রে বলো, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এর মধ্যে কিনে ফেলেছে। ভাই কত পড়েছে এটা?
130।
130।
130।
130-এ খুব সুন্দর একটা গরু হয়ে গেছে ভাই। চাইছিল কত?
140।
তাই সেখানে 130 হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ধন্যবাদ। এরপরে দর্শক আরো দুটো গরু কিন্তু নিয়ে যাচ্ছে, আমরা একটু দেখাতে চাই। এই হাসিল ঘরের সামনে থেকে কিন্তু একের পর এক গরুগুলো নিয়ে যাচ্ছে। ভাই, এ ভাই কত হয়েছে?
152।
100, 100, 152-তে কিন্তু নিয়ে ফেলেছে। ভাই, ও ভাই কত হলো?
170, 170।
170, 170, 170 হাজারে নিয়ে যাচ্ছে কিন্তু সুঠামদের গরু। হাসিল ঘর থেকে একের পর এক গরু দেখতে। ভাই কত হলো? মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। দেখো মতো কত করছে ভাই? কত?
2,35,000।
2,35,000-এ সুঠামদের একটা গরু কিন্তু এই হযরতপুর হাট, এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। দেখার মতো একটি গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যেই। বলো রে বলো ভাই, ভাই কত হলো?
1 লাখ 32।
হ্যাঁ, 1,32,000-এ একটা গরু নিয়ে যাচ্ছে।
1 32।
32, 32 না জি, 32, 32। এরই মধ্যে কিন্তু অনেক লোকজন জমে গেছে এই গাবতলীর হাটে। আসুন আমরা সামনের দিকে চলে যেতে চাই। ওই সুন্দর সুন্দর গরু আসছে মাশাআল্লাহ। ভাই কত? কত?
3 লাখ 7।
3 লাখ 3। ও
দুইটা 3 লক্ষ 7।
মাশাআল্লাহ, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, মগবাজার থেকে।
মাশাআল্লাহ, সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে 3,07,000-এ। বলো রে বলো ভাই কত হলো এটা?
1 লাখ 50। 1 লাখ 50।
1,50,000। 1,50,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ভাই কত হলো? 220। 220-এ সুঠামদের গরু চিরিং পিরিং করে নিয়ে যাচ্ছে। সত্যি দেখার মতো একটি গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, দেখেন ভাই কত হলো এটা? 150। 150। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু 150-এ নিয়ে যাচ্ছে। বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, ওই দেখা যায় 150, 150। হেইয়ো, বলো রে বলো কত হলো?
1,80,000।
কত? 180-তে নিয়ে যাচ্ছে সুঠাম দেহের মহিষ। সত্যি দর্শক দেখার তাই না?
অনেক দেখি, ভালো থাকেন।
বা আমার এক আপা বলেছে জি বাবা জি, জমে গেছে এই গাবতলীর হাট। কিসের রোদ কিসের বৃষ্টি, চলছে গাবতলীর হাট উদ্যম বেগে। আমরা এরই মধ্যেই চলে যাচ্ছি। আসাম ভাই আসেন। এ ভাই কত?
2,65,000-তে বিশাল সাইজের একটা গরু নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন ভাই?
আসছি ভাই টঙ্গি থেকে।
বাবা, 2,65,000-তে নিয়ে গেল একটা গরু। আবার একটু ঘুরিয়ে দেখাই।
বাড়ির থেকে আলাম।
ও কত?
125, 125।
125। জোরসে বলো, আরো জোরে। 125, 125। ভাই কত সুন্দর। ভাই কত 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 হলো ভাই? 1,15,000। 1,15,000। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে 1,15,000। বাহ ভাই কত হলো?
দুই দুই
2 লাখ, 2 লাখ 230।
230।
মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু 230-তে নিয়ে যাচ্ছে।
আপনারা সব সময় দেখি আমরা।
এরই মধ্যে জমে যাচ্ছে বেশ সুঠামদের একটা গরু 2,30,000। মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু কিন্তু এর মধ্যে নিয়ে ফেলেছে। কত হয়েছে ভাই?
1,65,000।
বা চেয়েছিল কত?
2 লাখ।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন? ওকে নিয়ে যান। এ বলো রে বলো, জোরসে মারো, হেইয়ো, আরো জোরে হেইয়ো। নিয়ে যাচ্ছে 1,65,000-এ এই গাবতলির হাট থেকে। এরই মধ্যে বেশ বড় গরু চলে আসছে। ভাই কত? 40। এটা কত?
3 লাখ 20, 3 লাখ 20।
দর্শক দেখেন, সুটামদের একটা গরু 3,20,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। ওই দেখার মতো একটা গরু। 3 20, 3 20, 3 20, 3 20 জমে গেছে।
3 20, 3 20, 3 20।
একটু ঘুরিয়ে দেখাই। ওদিকে দেখেন এই গাবতলির হাটের যে মেইন রাস্তা আছে, সেই রাস্তায় কিন্তু প্রচুর সাধারণ মানুষ কিন্তু এই গরু কেনার জন্য, গরু দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। আমরা একটু যারা গরু কিনে নিয়ে যাচ্ছে আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করব কেমন দামে কিনে নিয়ে যাচ্ছে। দর্শক বেশ হই হুল্লোড় হচ্ছে। এর মধ্যে আবার গরু আসছে এখানে।
এই রিপন ভাই, রিপন
গরু দেখতে কত হলো ভাই বলতে পারছি না। গরু দৌড় দিয়েছে, গরু দৌড় দিয়ে কয়েকজনকে কিন্তু ফেলে দিয়েছে। এর মধ্যে আমরা একটু দেখার চেষ্টা করব যে ভাই কত হয়েছে?
66, 66।
আচ্ছা, 66,000 একটা গরু এই যে দেখেন নিয়ে যাচ্ছে 66,000-এ সুন্দর ছোট একটা গরু।
1,63,000, 1,63,000।
1,63,000-এ সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কত?
230, 230।
230, 230,000-এ। কত? 230। এ বলো না বলো, হেইয়ো, আরো জোরে, হেইয়ো, জোরসে মারো, হেইয়ো, 230, 230। আর একটি বড় গরু চলে আসছে। এটা ভাই কত হলো? কত? ওরে তিরিং বিরিং করে বিশাল সাইজের গরু কিন্তু ছুটে চলেছে।